ইমান চোর বক্তা বেরিয়েছে, ইমান চোর বক্তারা ইমানগুলো চুরি করে নিচ্ছে। কি করে বুঝবেন?
নামাজের ব্যাপারে কোনো ফতোয়াবাজি করছে না, রোজার ব্যাপারে কোনো ফতোয়াবাজি দিচ্ছে না, হজের ব্যাপারে কোনো ফতোয়াবাজি নাই, যাকাতের ব্যাপারে কোনো ফতোয়াবাজি নাই। ও ভাইজানেরা, আমার আপনার নবী দো জাহানের বাদশাহ রহমাতাল লিল আলামিন হুজুরের নামে যত ফতোয়াবাজি,
শুধু নবীর ব্যাপারে ফতোয়াবাজি করছে।
আমার নবী নাকি নূরের তৈরি নাই, মাটির তৈরি। ইমান চোর বক্তা বলছে আমার নবী নূরের তৈরি নাই, মাটির তৈরি। আমার নবী নাকি হায়াতুন নবী নাই, বলে আমার নবী নাকি মরে গেছে, আমার নবী পাক নাকি সাফাত করতে পারবে না। বলে বিশ্ব নবী দিবস করা বেদাত, বিশ্ব নবী দিবস করা হারাম। বলে নবী দিবস করে কি হবে? বলে দোয়া মোনাজাত করা যাবে না, জানাজা নামাজের পরে মুর্দা ব্যক্তির জন্য দোয়া করা যাবে না, মরে গেছে পচে গেছে আবার কি গোয়া মরা, বলে মরা গরু কি ঘাস হয়, ঘাস খায়।
ও ভাইজানেরা, তারা বলে বলে বেড়ায়। এই সমস্ত আলেমরা কিন্তু আহলে সুন্নাতুল জামাতের আলেম না।
এরা ফুরফুরা শরীফে আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মাসলাকের মানুষ কিন্তু এরা না। এরা ইমান চোর, কিন্তু এরা মুসলমানদের ইমানটাকে চুরি করে নিচ্ছে বাবা।
ও ভাইজানেরা, আমার নবী পাক নূরের নবী,
আমার নবী পাক নূরের নবী, আমার নবী পাক হলো হায়াতুন নবী। আমার নবী পাক শাফাত করবে কাল কিয়ামতের মাঠে ময়দানে মাশরে। আমার আপনার নবী দয়ার নবী নূর নবী আমাদের জন্যে আল্লাহ পাকের দরবারে শাফাত করে আল্লাহ পাকের দয়ার জান্নাতে নিয়ে যাবে।
ও আমার ভাইজানেরা, আমাদের আহলে সুন্নাতুল জামাতের আকীদা হলো আমার নবী নূরের, আমার নবী হায়াতুন নবী এখনো মদিনা শরীফে গুনাহগার উম্মত উম্মতের জন্য আল্লাহ পাকের দরবারে সিজদায় পড়ে রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদে জার জার হয়ে যাচ্ছেন।
এখনো কাঁদছেন মদিনা শরীফে, সর্বসময় কেঁদেছিলেন, এখনো কাঁদছে, আখেরাতেও কাঁদবে। এই আকীদা আমাদের।
ও ভাইজানেরা, ও আমার মুরব্বিয়ান গণেরা, ভুল আমাকে বুঝবেন না, আমি গুনাহগার মোহাম্মদ হোসেনকে এনেছেন বলে আমি তাই এসেছি, ভালোবাসি তাই আপনাদেরকে বুঝিয়ে দিয়ে যাচ্ছি, খেয়াল করে শুনে নেন। কেন আমাকে এনেছেন? জান্নাতের রাস্তাটা তো চিনতে হবে, জান্নাতের রাস্তাটা আমাকে দেখিয়ে দিতে হবে। আলেমদের কাজ জান্নাতের রাস্তাটা দেখিয়ে দেওয়া। তাই আপনাদের খেদমতে ইমান ইমান চোর বক্তাদের হাত থেকে, ইমান চোর বক্তাদের হাত থেকে ইমান হেফাজত করার জন্য কটা কথা বলছি, তারপরে আমি জলসা শুরু করব।
ও ভাইজানেরা,
খবরদার খবরদার, সব বক্তার ওয়াজ শুনবে না, যার ওয়াজ শুনবে তাকে চিনতে হবে সে আহলে সুন্নাতুল জামাতের আলেম কিনা। সে যদি অন্য দলের আলেম হয় তাহলে আপনার আকীদার সাথে তার আকীদা মিলবে না। অতএব তার আকীদা যদি বিশ্বাস করেন ঈমান চলে যাবে, ঈমান খাতরা হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাবে। ও আমার ভাইজানেরা, তাই আপনাদেরকে বলে দেয়, যারা বলে ওই সমস্ত আলেমরা নবী পাক নূরের তৈরি না মাটির তৈরি, নবী পাক হায়াতুন নবী না, নবী পাক হায়াতুন নবী না, আমার নবী শাফাআত করতে পারবে না। যারা বলে নবী দিবস করা বেদাত, নবী দিবস করা যাবে না, মিলাদ পড়া যাবে না, কিয়াম করা যাবে না, দরুদ পড়া যাবে না, সালাম পড়া যাবে না, দোয়া করা যাবে না,
ও ভাইজানেরা,
ওদের ওয়াজ শুনবেন না, ওদের ওয়াজ শুনবেন না। ওরা আহলে সুন্নাতুল জামাতের আকীদার আলেম না। ওরা এমন করে ফুরফুরা শরীফে আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ মাসলাকের মানুষের আলেম না, মাসলার উপরে চলেন না। তাই আপনাদেরকে বলে দেয় বাবা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, এই সমস্ত বক্তাদের হাত কাছ থেকে দূরে থাকবেন, দূরে।
আমি আগে কি বলেছি যে ঈমান যদি থাকে কবরও সব পাওয়া যাবে, জান্নাত পাওয়া যাবে। আর ঈমান যদি না থাকে দুনিয়াও কোনো কাজ হবে না, আর জান্নাতেও পাওয়া যাবে না, সওয়াবও পাওয়া যাবে না। ঈমানটা হেফাজত করতে হবে। দেখেন, নামাজ পড়েন না আল্লাহর হুকুম কাজা করেছেন, রোজা করেন না আল্লাহর হুকুম কাজা করেছেন, এর জন্য আলাদা একটা শাস্তি। আল্লাহর দয়া হলে নাজাত পাওয়া যাবে যদি ঈমানটা থাকে। আর ঈমান যদি না থাকে নামাজ, রোজা, হজ, যাকাত, দান খায়রাত কোনো কাজ তো হবে না, নাজাত পাওয়া যাবে না। তাই ঈমানটা বাঁচাতে হবে। কঠিন সময়, কঠিন। আমরা যে বললাম না বক্তারা ওয়াজ করা কঠিন হয়ে গেছে, কি করে ওয়াজ করবো, সাদা মাটা ওয়াজ করে চলে যাবো, পরক্ষণই মিডিয়ায় বলবে এইসব কথাগুলো বলবে, তখন কি হবে? ঈমান চলে যাবে। ওই জন্যই ওয়াজ করা খুব কঠিন হয়ে গেছে। এখন ওয়াজ শান্তিতে ওরা করতে দিচ্ছে না, ওরা শান্তিতে আগে খুব ওয়াজ হতো, এখন শান্তিতে ওয়াজ করতে দিচ্ছে না ওরা। এখন শান্তিতে একটু ওয়াজ করবো তো ওরা এমন বলা বলছে, এবার ওদের বিরুদ্ধে হকটা না তুলে ধরলে আপনারা বুঝতে পারবেন না কোনটা ঠিক বলছে কোনটা ভুল বলছে, কি করে বলবে? ও তো যে পাক্কা জালি, যারা বলছে পাক্কা জালি, ভণ্ড ভণ্ড। বাংলাদেশে ওপার বাংলায় কি হচ্ছে বুঝুক, ওটা ওরা বলবে কোনি। কেন আল্লাহ পাক সারা বিশ্বের জমিনে নাইনটি ফাইভ পার্সেন্ট আহলে সুন্নাতুল জামাতের আকীদার মানুষ দেখেছেন, বলুন সুবহানাল্লাহ। ওরা বুঝবে। কিন্তু আমার বাংলা, এই ইন্ডিয়ায় বাংলায় কিছু দুটো বক্তা বেরিয়েছে, দুটো বক্তা হয়তো ভাববে ছোট মুখী বড় বড় কথা বলছি, আমি এমনি বলছি না বাবা, আমি আগে বলিনি কিন্তু এইসব ব্যাপারে বলতাম না। এমন বলছে তোরা অন্য দল, তোরা আল হাদিস, তোরা তবলিগ জামাত, তোরা যেটা লে করিস থাক বাবা, আমাদের ইতি নাক গলাচ্ছিস কেন? হ্যাঁ, অথচ দলিল দে একটা, বেহক একটা দলিল দে, বেহক একটা দলিল দিতে পারে না কিন্তু। ওদের শুধু যুক্তি, ওদের শুধু যুক্তি। কেরাম যুক্তি? সৌদি আরবে নবী দিবস করে না, আমরা কেন করব? সৌদি আরব দলিল। আচ্ছা, সৌদি আরব কি দলিল? দোরাল হাদিস দলিল হলো কোরআন হাদিস ইজমা কিয়াস। আমাদের আহলে সুন্নাতুল জামাতের আকীদা চারটে দলিল, কোরআন হাদিস ইজমা কিয়াস, এই চারটে মেনে চলতে হবে, নাহলে চলা যাবে না। ওর কাছে সৌদি আরব দলিল বলে, সৌদি আরবে ওই মমতাজুল, মমতাজ কি নাম আমার বলতে ঘৃণা লাগে, বুঝতে পেরেছেন? নামও বলতে ঘৃণা লাগে, পাক্কা জালিও। ও আমি অল ক্যামেরায় বলছি, ও যদি তালিবুল ইসলাম আর দিনে তালিব ওই কেতাবগুলো পড়ে দেখাক, ও আলেম তো, তালিবুল ইসলাম আর দিনে তালিব ওই কেতাবটা অল ক্যামেরা এসে পড়ুক, ও কোন মাদ্রাসায় পড়েছে দেখি, কোন মাদ্রাসায় ফারাক হয়েছে বলুক।
মাদ্রাসার চৌকাঠে পা দেয়নি, কিন্তু কিন্তু ফতোয়া দিচ্ছে। এই চোদ্দ পুরুষের বাপ ও চোদ্দ পুরুষের এই ফতোয়া শুনিনি। বড় বড় মুফাসসিররা, মুহাদ্দিসরা, আলিমরা পর্যন্ত এই নবী সম্পর্কে এগুলো বলেননি, হারাম বলেননি, বেদাত বলেননি। আর ও ও এই দুদিন রাজমিস্ত্রির কাজ করে, জোগাড়ের কাজ করে, একটু ঘুরে বেরিয়ে গিয়ে লজেন্স বিক্রি করে মাইক এসে বলতে এটা বেদাত, ওটা হারাম, নবীর জামানায় যেগুলো ছিল না সেগুলো হারাম, তোর বাপ বেদাত। নবীর জামানায় ওর বাপ ছিল? তাহলে তোর ফতোয়ায় তোর বাপ বেদাত, তুই বেদাত, তোর চোদ্দ গোষ্ঠী বেদাত। কেতাব আগে পড়ো, তারপর কথা বলো। কটা কেতাব পড়েছে, ও কটা কেতাব পড়েছে? ও তো অল ক্যামেরা এসে বড় বড় ভাষণ দিচ্ছে। হ্যাঁ, ও দিনে তালিম আর তালিম ইসলাম, এই কেতাবটা পড়ে দেখো লাইফ এসে, অত সহজ না, দাঁত ভেঙে যাবে ওর। ফতোয়া দিচ্ছে। কি বলছিলাম? ইমান চোর। আর একটা বক্তা ওই যে ইয়াসিন, শুনেছেন নাম? ইয়াসিন, ও পাক্কা জালি, ইয়াসিন আলী পাক্কা জালি, ওর ওয়াজ শুনবেন পুরো ইমান চলে যাবে একদম। এই দুটো বক্তা থেকে সাবধান থাকবেন, আমি বলে দিলাম, খবরদার খবরদার। এরা আমাদের দলের না, আমাদের মতের না, কিন্তু আমাদের মত আমরা মানি, ওরা মানে না, কিন্তু ওদের মতের কথা বলছে লাইভ এসে, আবার আমাদের বলছে এই করে যাবে, তো বলার কি দরকার, আমরা মানি তো। দলিল দে, দলিল দিতে পারবে না। দলিল কি? সৌদি আরবে নবী দিবস নেই, আমরা কেন করবো? ওখানে সব নবী এসেছিল, নবীর দেশ। এই সৌদি আরবে খবর নিয়েছেন, হল করেছে, সিনেমা হল। সৌদি আরবে সিনেমা হল করেছে, ওর বাড়ি একটা হল করুক। সৌদি আরব যেখানে দলিল দিচ্ছে ওখানে নবী দিবস করা হয় না, আর আমরা করবো কেন? তাহলে সৌদি আরবে একটা সিনেমার হল বের করেছে, দিছে, তাহলে সিনেমার হলও বাড়ি করুক। কথা বললেন না? সৌদি আরব দলিল না, দলিল হচ্ছে কোরআন হাদিস ইজমা কিয়াস। আর যুক্তি কারা দেয় জানি? যুক্তি দেয় শয়তান, যুক্তি দেয় শয়তান। ইবলিশ শয়তান বলেছিল, আল্লাহ আদম মাটির আর আমি আগুনের, আমি ওর কাছে তো ও আমার কাছে পুড়ে যাবে। যুক্তি, দলিল না, যুক্তি। আদম মাটির, আমি আগুনের, আমি ওকে সেজদা করবো কেন? ও আমার কাছে পুড়ে যাবে, অহংকার। তাই এদের যুক্তি, এরা একটা দলিল দিতে পারে না, যুক্তি। এই দুটো বক্তা থেকে সাবধান থাকবেন বাবা। ছোট ভাই হিসেবে আমি আগে বলিনি, এখন বলছি। কেন? নবীর গোলামি করতে এসেছি, নবীর গোলামি করে যাব, হক কথাটা বলবো। জবান আল্লাহ দিয়েছে, এই জবান দিয়ে হক কথাটা বলবো, সত্য কথাটা মানুষের কাছে তুলে ধরবো।
আল্লাহ পাক রব্বুল আলামিন, নাহলে কিয়ামতের ময়দানে মাশরে ধরা পড়ে যেতে হবে। মানুষ আমাদেরকে ভালোবেসে নিয়ে যায়, মহব্বত করে, মেহমানদারি করে, ওয়াজ নসিহত করার জন্য নিয়ে যায়। আর মানুষকে যদি আমরা সঠিক রাস্তাটা না দেখাই, সঠিক কথাটা না বলি, কিয়ামতের দিন কিন্তু ধরা পড়ে যাব। কিয়ামতের দিন ধরা পড়ে যাব। কিয়ামত বলে আছে তো একটা নাকি, ওই দিন কেউ ছাড় পাবে না বাবা। তাই বলে যাই ছোট ভাই হিসেবে, হয়তো কারোর মাইন্ডে লাগতে পারে না, আমি বড় মুখী ছোট মুখী বড় বড় কথা বলেছি, ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু কথাগুলো মানবেন বাবা, কথাগুলো মানবেন, ইমানটাকে হেফাজত করবেন, ইমানটাকে হেফাজত করবেন। আসেন একটু দরুদ শরীফ পড়েন।
আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা সাইয়্যিদিনা।
আমার মনটা কাঁদে রে, সইব কি করে, আমার মনটা কাঁদে রে, সইব কি করে, স্বপ্ন জেগে নবীর সাথে বলবো কথা রে, স্বপ্ন জাগে নবীর সাথে বলবো কথা রে, আমার নবী কোথায় রে, মনটা খুঁজে বেড়াই রে, আমার নবী কোথায় রে, মনটা খুঁজে বেড়াই রে, স্বপ্ন জাগে নবীর সাথে বলবো কথা রে, স্বপ্ন জাগে নবীর সাথে বলবো কথা রে, আমার মনটা কাঁদে রে, আমার মনটা কাঁদে রে, সইব কি করে, স্বপ্ন জাগে নবীর সাথে বলবো কথা রে, স্বপ্ন জাগে নবীর সাথে বলবো কথা রে, মনের কথা বলবো খুলে প্রিয় নবীকে, নবী ছাড়া দুঃখ আমায় বুঝবো বলো কে, মনের কথা বলবো খুলে প্রিয় নবীকে, নবী ছাড়া দুঃখ আমায় বুঝবে বলো কে, দেখা না পেলে ঘরে আমি, দেখা না পেলে ঘরে আমি যাব না ফিরে। স্বপ্ন জাগে নবীর সাথে বলবো কথা রে, স্বপ্ন জাগে নবীর সাথে বলবো কথা রে। মনটা কাঁদে রে সইব কি করে, মনটা কাঁদে রে সইব কি করে। স্বপ্ন জাগে নবীর সাথে বলবো কথা রে, স্বপ্ন জাগে নবীর সাথে বলবো কথা রে। আমার নবী কোথায় রে মনটা খুঁজে বেড়াই রে, আমার নবী কোথায় রে মনটা খুঁজে বেড়াই রে। স্বপ্ন জাগে নবীর সাথে বলবো কথা রে, স্বপ্ন জাগে নবীর সাথে বলবো কথা রে। বন্ধু তুমি দাও না বলে কোথায় নবীর ঘর, নবীর তরে ঘর বাড়ি সব করেছি গোপর। বন্ধু তুমি দাও না বলে কোথায় নবীর ঘর, নবীর তরে ঘর বাড়ি সব করেছি গোপর। জানের চেয়ে প্রিয় নবীর, জানের চেয়ে প্রিয় নবীর ভালোবাসি রে। স্বপ্ন জাগে, স্বপ্ন জাগে নবীর সাথে বলবো কথা রে, স্বপ্ন জাগে নবীর সাথে বলবো কথা রে। নবী কোথায় রে মনটা খুঁজে বেড়াই রে, এই আমার নবী কোথায় রে মনটা খুঁজে বেড়াই রে। স্বপ্ন জাগে নবীর সাথে বলবো কথা রে, স্বপ্ন জাগে নবীর সাথে বলবো কথা রে, স্বপ্ন জাগে নবীর সাথে বলবো কথা রে। সকাল থেকে বসে আছি মদিনার পথে, আসবে কখন দয়ার নবী দেখবো দু চোখে।
বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে হবে না?
সকাল থেকে বসে আছি মদিনার পথে, আসবে কখন দয়ার রসুল দেখবো দু চোখে। দেখা না হলে গাছতলাতে, দেখা না হলে গাছতলাতে থাকবো বসে রে। স্বপ্ন জাগে নবীর সাথে বলবো কথা রে, স্বপ্ন জাগে নবীর সাথে বলবো কথা রে। এই আমার নবী কোথায় রে মনটা খুঁজে বেড়াই রে, এই আমার নবী কোথায় রে মনটা খুঁজে বেড়াই রে। স্বপ্ন জাগে নবীর সাথে বলবো কথা রে, স্বপ্ন জাগে নবীর সাথে বলবো কথা রে, স্বপ্ন জাগে নবীর সাথে বলবো কথা রে। আল্লাহুম্মা সাল্লি আলা ও ভাইজানেরা, মাইয়াতকে উদ্দেশ্য করে আজকের দোয়ার মজলিস, আজকে সর্বশ্রেণীর মাহফিল করেছেন, তাই আপনাদের খেদমতে একটু কবর সম্পর্কে আলোচনা করে যায়, একটু খেয়াল করে শুনে নেন। যে যা চিন্তা করেন না কেন, দুনিয়াবি জিন্দেগিতে যাই চিন্তা করেন না কেন, একটা চিন্তা কিন্তু আমাদের ভিতরে রাখতে হবে, সেটা হলো মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই চিন্তাটা কিন্তু আমাকে আপনাকে রাখতে হবে। ও ভাইজানেরা, কবর আমাদের কিন্তু বাবা দিনে পাঁচবার ডাকছে, কবর কিন্তু আমাদের দিনে পাঁচবার সাড়া দিচ্ছেন। কবর বলতে লাগেন, ও আল্লাহ পাকের বান্দা, আমি কবর, আমি অন্ধকার কবর, আমি অন্ধকার কবর। ও আল্লাহ পাকের বান্দা, এখানে কোনো আলো পাওয়া যাবে না, এখানে কোনো আলো পাওয়া যাবে না। ও আল্লাহ পাকের বান্দা, আমি কবর, অন্ধকার কবর, অন্ধকার জায়গা, দুনিয়া থেকে আলোর ব্যবস্থা করে নিয়ে আসো। কবর আমার বলতে থাকে, ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আমি কবর একা থাকার জায়গা, দুনিয়া জমিনে অনেক সঙ্গী পাবে, সাথী পাবে, বন্ধু পাবে। ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আমি কবর একা জায়গা, আমি কবর, এখানে কোনো সঙ্গী পাওয়া যাবে না, এখানে একা থাকতে হবে। আল্লাহ পাকের বান্দা বান্দিরে, দুনিয়া থেকে তোমরা সঙ্গী সাথে করে নিয়ে আসবে। কবর আবার বলতে থাকে, ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আমি কবর, এখানে সাপ বিছের পোকামাকড়ের জায়গা, তোমরা দুনিয়া থেকে তৈরি হয়ে এসো। সাপ বিচ্ছে পোকামাকড়ের বিষটাকে, জেহেরটাকে তোমরা কবরে নিয়ে আসবে, নাহলে কবর কিন্তু পোকামাকড়ের সাপ বিষের জায়গা, বিষাক্ত সাপের জায়গা। কবর পাঁচবার বলতে থাকে, আবার কবর বলতে থাকে, এ আল্লাহ পাকের বান্দা বান্দিরা, আমি কবর, এখানে বিছানা পাওয়া যাবে না, এখানে বালিশ পাওয়া যাবে না। আল্লাহ পাকের বান্দা বান্দিরা, দুনিয়া থেকে তৈরি হয়ে আসো, দুনিয়া থেকে বিছানা নিয়ে আসো, বালিশ নিয়ে আসবে। আমি কবর, এখানে প্রশ্ন করার জায়গা, এখানে প্রশ্ন করার জায়গা। ও আল্লাহ পাকের বান্দা বান্দিরা, তোমরা দুনিয়া থেকে প্রশ্নের উত্তরটা নিয়ে আসো, প্রশ্নের উত্তর জেনে আসো, প্রশ্নের উত্তরটা জেনে এই কবরে আসো। ও ভাই জানেরা, কবর পাঁচবার আমাদেরকে সাড়া দিয়ে যাচ্ছে, আমাদের চোখ নাই বলে আমরা শুনতে পাই না, দেখতে পাই না, আমাদের কান নাই বলে আমরা শুনতে পারি না। ও আমার ভাইজানেরা, সেই কবরের চিন্তা তো আমাকে আপনাকে তো করতে হবে। ও ভাইজানেরা, আল্লাহ পাকের নবী হযরতে আইয়ুব আলাইহিস সালামের সাথে আল্লাহ পাকের বড় ফেরেশতা হযরতে হযরতে আজরাইল আলাইহিস সালাম মালাকুল মাউতের সঙ্গে একটা দুনিয়া জমিনে একটা বন্ধুত্ব ছিলেন, একটা বন্ধুত্ব ছিলেন, সম্পর্ক ছিলেন। আল্লাহ পাকের নবী হযরতে আইয়ুব আলাইহিস সালামের সাথে একদিন হযরতে আজরাইল আলাইহিস সালাম চলে আসলেন, এমন করে সালাম দিলেন, সালাম দিলেন। হযরতে আইয়ুব নবী আলাইহিস সালাম সালামের উত্তরখানা দিয়ে বললেন, ও হযরতে আজরাইল, ও মালাকুল মাউত ফেরেশতা, কি ব্যাপার, কি জন্য এসেছো, নাকি আমার রূহটা কবজ করতে এসেছো?
মাইকে কথা বুঝতে পারছেন তো? অসুবিধা হচ্ছে না তো? বলছে ও আজরাইল আলাইহিস সালাম, বন্ধুত্ব, বিশাল বন্ধুত্ব। হযরত আইয়ুব নবী আলাইহিস সালাম, হযরত মালাকুল মাউত আজরাইল ফেরেশতা আলাইহিস সালাম, দুজনের খুব বন্ধুত্ব। মাঝে মাঝে আসতেন, কথাবার্তা বলতেন। তো একদিন এসে সালাম দিয়েছেন, তো উনি সালামের উত্তর দিয়ে বলছেন, কি ব্যাপার, আমার কি রুহুটা কবজে করতে এসেছো না এমনি এসেছো? আজরাইল ফেরেশতা বলছেন, না হুজুর, আল্লাহর এখনো হুকুম হয়নি, আপনার জানটা নেবার এখনো হুকুম হয়নি, এমনি এসেছি কথাবার্তা বলতে বলতে।
ও ভাইজানেরা, হযরত আইয়ুব নবী আলাইহিস সালামের সাথে হযরত আজরাইল আলাইহিস সালাম কথাবার্তা বলছেন, দুজনা মিলে আলো আলোচনা করছেন। কথাবার্তা বলতে বলতে হযরত আইয়ুব নবীর মনে পড়ে গেল। হযরত আইয়ুব নবী আলাইহিস সালাম বলতে লাগে, ও আজরাইল, তোমার সাথে আমার খুব বন্ধুত্ব, তোমার সাথে আমার খুব বন্ধুত্ব, দুজনা তুমি প্রায় প্রায় আমার সাথে কথা বলতে আসো, সাক্ষাৎ করতে আসো, দেখা করতে আসো। ও হযরত আজরাইল আলাইহিস সালাম, তবে আমার যখন রুহটা কবজ করতে আসবে, জানটা যখন নিতে আসবে, আমাকে আগে থেকে একটু স্মরণ করে দেবেন,
একটু আগে থেকে মনে করে দেবেন, তাহলে কি হবে, একটু তৈরি হয়ে যাবে, একটু তৈরি হয়ে যাবে। কারোর কাছে দেনা টেনা যদি হয়ে থাকে ঋণ পরিশোধ করে দেবো, যদি কারোর কাছে কথাবার্তায় আঘাত দিয়ে থাকি, জবানের দ্বারায় কষ্ট পেয়েছেন, হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, বান্দার হক আল্লাহ ক্ষমা করে না, তার কাছে ক্ষমা চেয়ে নেবো। কথা বলেন না, একটু তওবা ইস্তেগফার পড়ে নেবো, আমাকে একটু আগে থাকতে স্মরণ করে দেবে।
ও ভাইজানেরা, আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা হযরত মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাম ওই সময় বলতে লাগেন, ও হযরত আইয়ুব নবী আলাইহিস সালাম, আমি তো এই খবরটা তোমাকে অনেক আগে থেকে দিয়ে দিয়েছি। ওই সময় হযরতে আইয়ুব নবী আলাইহিস সালাম বলতে লাগেন, ও হযরতে আজরাইল আলাইহিস সালাম, কবে শুনিয়ে দিয়েছো, কবে দিয়ে দিয়েছো? ওই সময় আজরাইল আলাইহিস সালাম বলতে লাগেন,
ও হযরত আইয়ুব আলাইহিস সালাম, হুজুর
আপনার যখন চুলগুলো কাঁচা ছিল, কালো ছিল, মাথার চুল, মুখের দাড়িটা কালো ছিল, যখন যুবক ছিলেন তখন কালো ছিল, এখন দেখেন লক্ষ্য করে মাথার চুলগুলো সব পেকে গিয়েছে, দাড়িগুলো পেকে গিয়েছে। আপনাকে তো অনেক আগে থেকে আমি আজরাইল আমার তরফ থেকে এক নাম্বার মৌতের সংবাদ দিয়ে দিলাম।
দাড়ির চুল পেকে গিয়েছে, মৌতের সংবাদ দিয়ে দিয়েছে একবার।
ও ভাইজানেরা, দু নাম্বার কি বললেন? ও হযরত আইয়ুব নবী আলাইহিস সালাম, দুই নাম্বার হলো আপনি যখন যুবক ছিলেন, জওয়ান ছিলেন, তখন গায়ে একটা জোর ছিল, জোশ ছিল, শক্তি ছিল। এখন কমজোর হয়ে গিয়েছে, বয়স হয়ে গিয়েছে, আর উঠে দাঁড়ানোর ক্ষমতা নাই, আর উঠে দাঁড়াতে পারেন না, চলাচল করতে পারেন না, একটু জোরে গেলে কষ্ট হয়, হাঁপ লাগে, বড় কষ্ট হয়, হাঁটা চলা করতে পারেন না, চলতে গেলে লাঠি ব্যবহার করেন। ও হযরত আইয়ুব নবী আলাইহিস সালাম, আমি আজরাইল আমার তরফ থেকে দুই নাম্বার মরণের সুসংবাদ হলো আপনার শরীরটা কমজোর হয়ে গেছে,
বয়স হয়ে গেছে, শরীর কমজোর, উঠে দাঁড়ানোর ক্ষমতা নাই। কি বললেন? যখন জন ছিল একেবারে শরীরে কি শক্তি, আরে ছেলে পিলে চোখ দেখালেই ভয় করে, সামনে আসে না। কি বললেন? আর যেই বয়স হয়ে যায়, যখন জন ছিল বিবিকে বলবে মাঠ থেকে কাছ থেকে বলে, এই পানিটা লে আয়। উরি সর্বনাশ, বলার সাথে সাথে পানি হাজির।
আর যখন বয়স হয়ে গেছে,
কি গো কি গো এক গ্লাস পানি দেবা, এক গ্লাস পানি দেবা,
তখন বিবি বলছে শুধু পানি পানি, ওখানে চুপ করে বসো, ওখানে রয়েছে ঢেলে খাও। বয়স হয়ে গেছে, তোর দাম দিচ্ছে না। রাস্তার ধারে বসে আছে, কি বলছি কোথায় যাবে, কোথায় যাচ্ছ, তোমার খবর নিলে আপনি ওখানে বসে বসে থাকো, আমার যেখানে খুশি সেখানে যাবো। জন যখন ছিল তখন চোখ দেখালি ভয় করতো, এখন দাম দেয় না, বয়স হয়ে গেছে। কত বেবি আর দাম দেয় না। মরণের দু নম্বর সুসংবাদ হলো কমজোর হয়ে গেল শরীর।
ও ভাইজানেরা, হযরত আজরাইল আলাইহিস সালাম ওই সময় বলেছিলেন, ও আল্লাহ পাকের নবী হযরতে আইয়ুব আলাইহিস সালাম, হুজুর মরণের তিন নম্বর সুসংবাদ হলো, আপনি যখন যুবক ছিলেন, জওয়ান ছিলেন, ঘাটটা সোজা ছিল, মাজাটা সোজা ছিল, এখন বয়স হয়ে গিয়েছে, মাজাটা বেঁকে গিয়েছে, মাজাটা সোজা হয় না। এমন করে আমি আজরাইল মরণের দুষ্টু লম্বা সংবাদ, ওই মাজার কা সোজা হয় না, দু লম্বা সংবাদটাও দিয়ে দিয়েছি।
আমার আজরাইল তরফ থেকে মরণের দু নম্বর সংবাদ দিয়ে দিয়েছি, মাজা সোজা হয় না, মাজা কাত হয়ে গেছে। কি গো, কবরকে ভয় করা হয়? হ্যাঁ, ওই চিন্তাটা আমাদের করতে হবে না আজকে?